একদিন দাদিমা বসে আছেন বাড়ির উঠোনে, চারিপাশে সবুজ গাছগাছালি আর মাঠ। নাতি পাশে এসে বসে চোখে চোখ রেখে দাদিমার কাছে গল্প শোনার জন্য প্রস্তুত।
দাদিমা, দাদিমা, আজকে কি নতুন গল্প শোনাবে প্লিজ?
হ্যাঁ, আজকে একটা অদ্ভুত গল্প শোনাবো। তুমি কি প্রস্তুত?
জি দাদিমা, শুনতে চাই। এবার কি নতুন কিছু হবে?
হ্যাঁ, আজকের গল্প একটু অন্যরকম। শুনো। একটা ছোট গ্রামে আমি আর আমার বন্ধু মঞ্জু থাকতাম। আমাদের বয়স তখন তোমার মতোই হবে। কিন্তু তখনকার দিনে খেলা ছিল একদম আলাদা। তোমরা যা খেলো আমরা তা জানতাম না। তখন আমরা একটা খেলা খেলতাম, ভূত ও বেড়াল।
ভূত ও বেড়াল কি জিনিস সেটা?
হা হা হা, শুনলে তুমি অবাক হবে। আমাদের গ্রামে একটা পুরনো বড় কুয়ো ছিল। সবাই বলতো রাতে সেখানে ভূতের ছায়া দেখা যায়। আর তুমি জানো, ছোটবেলায় আমরা খুব সাহসী ছিলাম। মঞ্জু বলেছিল আমরা যদি রাতে কুয়োর কাছে গিয়ে দাঁড়াই তাহলে ভূত দেখতে পারবো।
আর পরে কি হয়েছিল দাদিমা? তোমরা গিয়েছিলে?
হ্যাঁ, আমরা গেলাম রাত পোহানোর আগেই। তখন মঞ্জু বলল, দাঁড়িয়ে থাকো, যদি কিছু দেখি। আমরা দুজনেই অপেক্ষা করছিলাম। আর কি জানো, এক সময় কুয়োর ধারে একটা কালো ছায়া দেখতে পেলাম।
ও মাই গড, ছায়াটা কি সত্যি ছিল?
হুম, সত্যি বলছি, ছায়াটা ভূতের মতো ছিল। কিন্তু ঠিক তখনই হঠাৎ আমরা শুনলাম এক ডাক, ম্যাও ম্যাও। আর তুমি জানো, সেটা কোনো ভূত ছিল না, সেটি ছিল গ্রামের সবচেয়ে দুষ্ট বিড়াল পিপি। পিপি তখন ওই কুয়ার পাশে বসেছিল আর ম্যাও ম্যাও করছিল।
<laughs> সেটা কোনো ভূত ছিল না, শুধু একটা বেড়াল ছিল।
হ্যাঁ, পিপি বেড়াল ছিল। আমরা তখন অবাক হয়ে গিয়েছিলাম। মঞ্জু তো ভয় পেয়ে পালিয়েছিল, আর আমি হাসতে হাসতে ফিরে আসলাম।
তাই তোমরা ভয় পাওনি দাদিমা? তুমি তো তখন খুব সাহসী ছিলে।
হ্যাঁ, সাহস ছিল, তবে একটু ঠকেছিলাম। কিন্তু তোমরা জানো, জীবনে অনেক সুযোগ আসে ঠকানোর। খালি মন খুলে ভাবতে হয়। ভূত বা বিড়াল সবই একদিকে এক ধরনের অভিজ্ঞতা ছিল। তবে এই গল্প থেকে একটা বড় শিক্ষা পেয়েছিলাম, ভীতির মধ্যে কিছুই আসে না, শুধু সাহসের প্রয়োজন। আর শুনো, যারা ভয় পায় তাদের সবচেয়ে বড় সাথী হয় হাসি।
তুমি ঠিকই বলেছ দাদিমা, আমি আর কখনো ভয় পাবো না।